তো হ্যালো বন্ধুরা, welcome back.
High বন্ধু,
হাই, চলে এসেছি, একটু হাঁটতে এসেছি সকালে। এখন সাড়ে ছটা বাজে।
না বাড়া
আমরা রোজই সকালে এখানে হাঁটতে আসি। ওইদিকে পুরো বাগান ছিল, গাছ আছে ওইদিকে অনেক, কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না।
তো গাইজ, আমার বন্ধু কার্তিক আর দীপ এরা এখন এখানে দাঁড়িয়ে,
এখানে ফটোশুট করছে।
মানে এদের হাতের ফটোশুটের আলাদাই কাজ, পুরো একদম কালাকার ছেলে। আর এখানে মাকড়সার জালে শিশির পড়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু সত্যি ভোরবেলার ওয়েদারটা কিন্তু সত্যি আলাদাই থাকে, একটা শান্ত পরিবেশ এরকম, তারা তার উপর ঠান্ডা বাতাস বইছে। আর এই যে আমরা বন্ধুরা মিলে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে যাবে আমরা এখানে দাঁড়িয়ে ফটো তুলছি, ভিডিও বানাচ্ছি, তারপরে এই বসে আছি, গল্প করছি। এত সুন্দর ভোরবেলার দৃশ্য থাকে, এত মনোরম পরিবেশ, তার উপর আবার এত সুন্দর একটা লোকেশন, সত্যি একটা আলাদা অনুভূতি হচ্ছে এবং আলাদা একটা ব্যাপার। এটা ফিল করতে গেলে তোমাদেরকে ভোরবেলা উঠতে হবে। এবং
সব ল্যাংচেটিয়া রাস্তায় দিয়ে সব যাচ্ছি আমরা। এখানে এখানে একটা এখানে একটা গাছ দেখো, আমরা পুরো দার্জিলিং এর ফিলিং পাচ্ছি এইখানটায় এসে।
দার্জিলিং রে,
গাছটা দেখতে পাচ্ছ,
একটা ভিডিও কর নে।
গাছটা হেভি লাগছে। হ্যাঁ? আর এই যে এদিকে কতগুলো ফ্যাক্টরি আছে, আর এখনো মাটি ফেলা হচ্ছে ফ্যাক্টরির। এইদিকে ফ্যাক্টরি হবে আমাদের এইদিকে জলাতে। সব আবছা দেখাচ্ছে কুয়াশাতে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে আজকে।
তো গাইজ, এখন আমরা যেই জায়গায় আছি, তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াবো আর এখানে আমরা কিছু ভিডিও শ্যুট করব।
ওই দেখি
তো তারপরে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো কেমন তারা শ্যুট হয়েছে, সেটাও তোমরা অবশ্যই জানিও আমাকে কমেন্টে।
মানে এইদিকে দিতে তো
তো চলো শুরু করি। তো এখন আমাদের ভিডিওগুলো শ্যুট চলছে। এখানে বসে বসে কুয়াশা দেখছে, আর এই যে আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর এই হচ্ছে লোকেশান, দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে এরকম পিচ রাস্তা জলার মাঝখানে, তারপরে দু ধার ধারে মানে দুপাশেই গাছ, সবুজ গাছ, আর এরকম কুয়াশা পড়েছে, সত্যি হেভি সুন্দর ওয়েদারটাও আছে। তো কিছু কিছু ভালো ভালো শ্যুট আমরা করছি, চেষ্টা করছি ভালো করে করার, তো দেখা যাক কতটা কি হয়।
তো আমরা এখন যে জায়গাটা আছি সত্যি এই জায়গাটার লোকেশানটা দেখো, দুধারে গাছ, আর গাছগুলো সত্যি হেভি লাগছে। হালকা পাতা বেরিয়েছে গাছগুলোতে। ভালো করে চুলটা ঠিক কর, হেঁটে আয়, সামনের দিকে হেঁটে আয়, ব্যাস ব্যাস। তো আমরা চেষ্টা করছি যতটা হয় ভালো হওয়ার। তো মোটামুটি আমাদের প্রায় শেষের দিকে চলছে এখন।
তো এডিটের পরে তোমরা বুঝতে পারবে ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাও, ঠিক আছে? এরকম ভিডিও আরও আসবে এরকম এডিট নিয়ে। যদি কেউ জানতে চাও যে কীভাবে আমরা করেছি, কোথায় থেকে করেছি, তো সেগুলো যদি জানতে চাও কমেন্টে বলো, আমি বলে দেবো। আর দেখতেই পাচ্ছ এখানে ডন দিচ্ছে, বডি বিল্ডার মানুষ, জিম ফিম করে।
তো গাইস আমরা সব ভিডিওগুলো শ্যুট করে নিয়েছি, আর এই যে দীপ এখন পোলে বসে বসে এডিট করে দিচ্ছে শ্যুটগুলোকে। তো চলো ভিডিওগুলো আমরা তখন দুজন মিলে বসে এডিট করি। আর এই হচ্ছে লোকেশান, পুরো চারিদিক থেকে ঘুরিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখো চারিদিকে কুয়াশা আর এই জলের মধ্যে রাস্তা, আর আমরা এখানে মাত্র তিনজন, আলাদা একটা অনুভূতি হচ্ছে।
আসছে ম্যানচেস্টার সিটিতে।
এই যে গাছটার অবস্থা দেখো, পুরো শুকিয়ে গেছে, সব গাছে পাতা আছে, শুধু এটাই শুকিয়ে গেছে।
এক কিলোমিটার মতো হয়ে গেছে, আমরা হেঁটে ফেলেছি। এখন আর একটু যাবো, তারপরে বাড়ি যাবো।
আর ভিডিওগুলো আমাদের এডিট করা হয়ে গেছে, তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই, দেখতে থাকো।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আহা আহা।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো দেখলেই তো তোমরা বলো কমেন্টে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দাও ভিডিওটাকে। একটা সাদা কালো ভিডিও করেছি আমরা, ঠিক আছে? তো চলো এই আগামী দিনে আরও ভিডিও আসবে এরকম। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আর সেরকম আমাদের কোনো আর কাজ নেই। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়ির দিকেই। আর এই দেখতে পাচ্ছ বডি বিল্ডার বডি দেখাচ্ছে, <laughs> নতুন নতুন জিমে গেলে যা হয় তো সেটা হয় আর কি।
আমরা একটা চিতাবাঘ দেখতে পেয়েছি, চিতাবাঘ, চিতাবাঘ আছে সামনে একটা, তোমাদের দেখাচ্ছি সেটা।
সামনে এখন আমরা যাচ্ছি, আর এই যে সামনে একটা আছে একটা চিতাবাঘ আছে ওই সামনের দিকে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই দেখো, এটাই হলো সেই চিতাবাঘ যেটা তোমাদেরকে বলছিলাম, মানে এর নাম আর কি চিতা, ঠিক আছে। তো আমরা পুরো দেড় কিলোমিটার মতো হেঁটেছি আজকে, আর এখন হচ্ছে বাড়ি যাচ্ছি, ঠিক আছে।
राम राम भाई शरण है। तो आज हम इसका होना मोटर डन खैनी लंड
আর তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
अंकित ध्यान पुरिया रे
আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর এরা সব জিম ফিম করে, ঠিক আছে, ওরা ছুটতে এসেছিলো, ওর সাথে দেখা হয়ে গেছিলো, ওই জন্য দেখা হলো ওদের সাথেই।
গাল পাড়ে অডিয়েন্স।
সকলে ভালো থাকবে তাহলে, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো একটা উড়োজাহাজ যাচ্ছে, ওটা দেখি, পোস্ট দিচ্ছি না, উড়োজাহাজ দেখছি এইভাবে। উড়োজাহাজটা কি পড়বে আমার বুকের ওপরে? <laughs>